এই হলো এখন গাড়ির পেছনের অবস্থা, সব খাবার দাবার বেরিয়ে আছে। এই যে ক্যারেক্টারগুলো বানিয়েছে না, এত রিয়েল লাগছে দেখতে, খুব সুন্দর করে বানিয়েছে এগুলো। বাই বাই মামা, বাই বাই। ওয়েস্টার্ন ঘাট যে মনসুনে সুন্দর হয় সেটা নিজের স্বচক্ষে দেখে নিলাম। Hello, good morning everyone, welcome back to our new vlog. আজকে আমরা যাব ঘুরতে, আমরা ভাবিরা সবাই মিলে ঘুরতে যাব। তো উপরে ভাবি ভাত আর মানে রুটি করে নিয়ে যাচ্ছে, আমি করবো পনিরের তরকারি, রায়তা। আর চিল্লার পাটি কোথায় গেল? কাহা চলে গয়ে আদি? উপর উপর চলে গয়ে কিউ কিউ?
वही आ रहा है कि हमने बाहर में गए थे।
আচ্ছা, তো সব সব বাচ্চা কাচ্চারা এখন নিচে চলে এসেছিল। চিন্টু, সূর্যন, আদি উঠে সবাই মিলে এখানেই খেলছিল। ওদের একটা মজা না, ঘুরতে যাবো ঘুরতে যাবো। তো এখন রান্নাটা করি, আমরা টার্গেট নিয়েছি 11টার মধ্যে বেরোবো। হ্যাঁ
आप एक एक हाथ से बुला रहे थे ना, और तब एक एक ऐसे ऐसे करके कर रहा था, आप बुला रहे एक एक ऐसे ऐसे।
দেখো বদমাশ। তো আমরা টার্গেট আছে 11টায় বেরোবো, এখান থেকে 1 ঘন্টা রাস্তা। তো এখন ফটাফট রান্নাগুলো কমপ্লিট করে নিই। এখানে তৈরি হচ্ছে কড়াই পনির, সবজি ভাজা হচ্ছে, পনির ভাজা হয়ে গেছে, মশলা রেডি। আর আমার রামু কাকা হেল্প করছে আমাকে।
French fry,
French fry বানাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই।
দেশি ফ্রেঞ্চ ফ্রাই, বাঙালির আলু ভাজা।
আসলে পনিরটা যদি ছেলে না খায়, ওই জন্য একটু আলু পেঁয়াজ ভেজে নিয়ে যাবো, রুটি দিয়েও খেয়ে নেবে, ওই জন্য আলু আর পেঁয়াজ কাটছে। আর বাকি থাকবে রায়তা, রায়তাটা বানাবো আমি। ওর কাটা হয়ে গেলে চপিং বোর্ডটা লাগবে শশা কাটতে, ওর কাটা হয়ে গেলেই আমি স্টার্ট করে দেবো রায়তা বানানো। তো মোটামুটি হয়েই এসছে রান্না। এখানে কন্টিনিউ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমরা বেরাবো মনে হচ্ছে বাড়িতেই না খেতে হয় সমস্ত কিছু নিয়ে। এই হলো আমার কড়াই পানির রেডি, এটাতে আছে আলু ভাজা, এইটাতে হলো রায়তা বানাবো বলে সব রেডি করে রেখেছি, দইটা মাখাবো শুধু। এটাতে চা, একটু পুকুনের দুধ, ও চা শুনে বললো আমিও দুধ খাবো। আমি তো রেডি। এখানে সব ধনে পাতা ভিজিয়ে রেখেছিলাম, একটু ধনে পাতা চাটনি করবো বলে সব এখানে দিয়ে রেখেছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। আর এদিকে সমানে বৃষ্টি হয়েই চলেছে, এখনো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। সবাই মোটামুটি রেডি, অর্ঘ্য স্নান করতে গেছে, অর্ঘ্য রেডি হয়ে গাড়িটা নিয়ে আসবে, তারপরে আমরা বেরাবো। শুধু চুল আঁচড়ানো বাকি আমার। আমরা এখন স্টার্ট করছি, আর একজন আসবে না কারো কাছে।
গাড়ি যাও যাও যাও।
ए मछली है इधर पीछे,
তাহলে আঙ্কেলের কাছে বস।
अंकल के पास।
इधर बैठा दो ना, उसका जगह पे बैठा दो, इधर बैठा दो।
সবেই স্টার্ট করলাম আমরা, এখন একটু বৃষ্টিটা কমেছে। আরেকজনকে দেখলেন তো কীরকম দুষ্টুমিটাই না শুরু করেছে। ও কারোর কাছে আসবে না, কারোর কাছে বসবে না, ও অর্ঘ্য সিটেই বসবে, কারণ ওখানে বসতে পারলে ও একটু স্টিয়ারিং নিয়ে খেলতে পারে, এটা ওটা ধরতে পারে, তো ওর ওটাই বেশ মজা। কিছুতেই আসবে না, অনেক বুঝিয়ে বাঝিয়ে শেষে ভাইয়ার কাছে বসেছে যে ওখানে থাক। আর বৃষ্টি হচ্ছে বলে চারিদিকটা একদম সবুজে সবুজ, এত সুন্দর লাগছে রাস্তাটা, কি বলবো। মানে এই জায়গাগুলোই আমরা এর আগে ঘুরে গিয়েছি, তখন একদম পুরো সব গাছপালা শুকিয়ে একদম মানে খুব বাজে লাগছিল দেখতে। আর বৃষ্টি পড়াতে এই জায়গাটাই মানে একদম স্বর্গ হয়ে গেছে। সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া, আর এত সুন্দর লাগছে রাস্তাটা, যেন মনে হচ্ছে কোনো স্বপ্নের দেশে চলে এসেছি সত্যি। মানে মানে আর কটা দিন বাকি, যেন অপরূপ সৌন্দর্যটাকে মিস করবো এবারে।
আমরা পৌঁছে তো গেছি, কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো এখন আমাদের প্ল্যান ছিল ভেতরে গিয়ে খাবার দাবার খাবো, সব বানিয়ে নিয়ে এসেছিলাম। এই হলো এখন গাড়ির পেছনের অবস্থা, সব খাবার দাবার বেরিয়ে আছে, আর পেছনে ওই যে সব খাচ্ছে। इधर से दिखाई नहीं दे रहा है।
वैसे
ये
नहीं आ रहा।
ए, यहाँ पे एक चपाती है।
ठीक है, रायता ठीक लग रहा है,
पनीर।
पनीर क्या कैसे लग रहा है? यही मेन सब्जी है। अच्छा है, अच्छा अच्छा।
ए पतलू उधर ही बैठ, खा खाना।
हाँ सुरजन ठीक लग, इसको पनीर पसंद है, ठीक लग रहा है ना पनीर?
ए चपाती खोल ले चिंटू।
এটা হলো আমাদের লাঞ্চ, মিসিং আছে হচ্ছে রায়তা আর ভাবি যে রাইস বানিয়েছে সেটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই এখন এন্ট্রি নেব।
क्रांतिवीर संगोली रायन का रॉक गार्डन है।
আচ্ছা আচ্ছা, চলো আন্দর।
हाँ
আচ্ছা, ভেতরে ঢুকতেই এইরকম এরিয়াটা। একটু ঘোড়াকে আদর করে দাও, একটু আদর করে দাও ঘোড়াকে।
इधर देख, हेलो बोलो उसका, हेलो।
আচ্ছা, এবার আমি এতক্ষণে মানে আমরা বুঝতে পেরেছি যে আমরা ঠিক কোথায় এসেছি। আসলে ভাবি বারবার করে বলছিল সাঙ্গোলি রায়না রক গার্ডেন্স নামটা, বাট রক গার্ডেন্স বলতে আমরা যেরকম গার্ডেন্স বুঝি সেটাই ভাবছিলাম। মানে তো আমি ডিটেলসে জানতাম না যে কীরকম জায়গাটা, কি আছে না আছে বুঝতে পারছিলাম না। আসলে রায়ানা একজনের নাম, এই নামটার সাথেই তো আমরা পরিচিত নই, সেই কারণে বুঝতে পারছিলাম না। এটা না ওই রায়ানা একজন হচ্ছে ফ্রিডম ফাইটার, ওই ফ্রিডম ফাইটার ওই সময়কারে কী রকম ছিল, গ্রামে কি ছিল, কিভাবে কি করতো, সবটাই তো সুন্দরভাবে করেছে এটাকে, মানে একদম রিয়েলভাবে ওই সময়ে মানে ওই সময়ের চিত্রটাকে তুলে ধরেছে। পুরোটাই এত রিয়েলভাবে করেছে না, খুব ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে যেন সত্যি চোখের সামনে এই সিচুয়েশনগুলো আমাদের সামনেই ঘটছে। এটা হলো রায়নার একটা নামকরণের দৃশ্য। ওরা এরকম বোর্ড লাগিয়ে দিয়েছে, বোর্ডের মধ্যে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। এই সময়ের প্রতিটা সিচুয়েশন এত সুন্দরভাবে সাজিয়েছে, আর এই মূর্তিগুলোকে এত রিয়েল লাগছে কি বলবো, সত্যি মনে হচ্ছে চোখের সামনে যেন সিচুয়েশনগুলো ঘটছে। যেহেতু পড়ে বুঝতে পারছি যে কি ঘটেছে কি ঘটেনি, কোথায় কি করেছে, কিভাবে কি হয়েছে, কোন জায়গাতে কি ছিল, মনে হচ্ছে এই গ্রামটা সত্যি ওই সময়কার একটা গ্রামে আমরা হাঁটছি। আর যেহেতু আমরা পরিচিত নই রায়নার সম্পর্কে, তো আমাদের জন্য ওই পড়ে পড়ে বুঝতে পারছি, তো আমাদের এত ভালো লাগছে। আর ওরা মানে ভাবিরা তো পুরোটাই জানে রায়না সম্পর্কে, তো ভাবিদের তো আরও ভালো লাগছে। এটা সম্ভবত রানী চেন্নাম্মার দরবার। তো ওই সময়কার দরবার কীরকম ছিল, কি হতো, কিভাবে সাজানো ছিল, তো সেটাকেই একটা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে।
बारिश आएगा बहुत तेज। हाँ, लेकिन अभी थोड़े देर रुका है सिर्फ हम ही लोगों के लिए भाभी।
वही तो, अभी हम लोग कार में चढ़ने तक बारिश
फिर आने दो जितना तेज बारिश।
हाँ,
हाँ, ये मैदान पे आ गए लड़ाई करने के लिए अंग्रेजों से।
चिट्टू का भी छाता और जूता ड्रेस सब मैच हुआ है ना।
এইখানে দেখুন কি সুন্দরভাবে একটা ইংরেজদের সাথে লড়াই হচ্ছে, সেই সিচুয়েশনটাকে তুলে ধরেছে, একদম রিয়েল লাগছে পুরো। ওই সময় ব্রিটিশ সৈন্যদের ড্রেস আর ওই সময় গ্রামের মানুষের যে পোশাক, সমস্তটাই মানে এত সুন্দরভাবে তৈরি করা, মানে সত্যি দেখে এত ভালো লাগছে।
বলে ওঠার জন্য পাগলামো করছে, ওই জন্য দৌড়াচ্ছে সবাই মিলে নিয়ে। ওয়েদারটা এমন হয়েছে না, পুরো কালো করে এসছে বৃষ্টির জন্য, আর ভাল লাগছে চারিদিকে এরকম গাছপালা।
এই যুদ্ধে ব্রিটিশরা পরাজয় হয়েছে, তো কিভাবে ব্রিটিশ সৈন্যদের ধরে নিয়ে আসছে এটা একটা তুলে ধরেছে। কিন্তু তারপরে আবার যুদ্ধ হয়েছে ব্রিটিশদের সাথে, তখন যে রায়না মানে ধরা পড়েছে সেটার একটা সিচুয়েশন এটা দেখাচ্ছে। নিয়ে তারপরে ধারবার যে জেলে ছিল সেই জেলের একটা সিচুয়েশন দেখাচ্ছে।
ভাই হাজমোলা খেয়েছে, ও হাজমোলা খেয়েছে, ঝালে থাকতে পারছে না, কিন্তু তবুও খাবে। মুখ চোখ কি ঝাল লেগেছে? এখন ঝাল লাগেনি, এখনো ঝাল লাগেনি। এখন কি করে খেয়ে নিলি তুই হাজমোলা ঝাল? হ্যাঁ, করতে করতে।
আমরা খানিকক্ষণ বসে গিয়েছিলাম কারণ এত বৃষ্টি হচ্ছিল, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। তো তারপরে এখানে দেখলাম যে একটা গুহা মতন করা, পড়ে দেখলাম যে এটা এই গুহাটা এই কারণে জঙ্গলের মধ্যে করা যে যে রায়না ছিল তাদের যে সৈন্যরা ছিল তারা এখানে নিজেরা প্রশিক্ষণ করছিল যে ইংরেজদের সাথে লড়ার জন্য। তো দেখে বেশ ভালোই লাগলো, এত সুন্দরভাবে বানিয়েছে ভেতরটা, কি বলবো। সমস্ত কাজগুলো এত ডিটেলিংয়ে করেছে যে এখানে সুন্দরভাবে ওরা লড়াইয়ের জন্য মানে তরোয়ালের যেটা প্রশিক্ষণ সেটা নিচ্ছে, কিছু মানে তরোয়াল তৈরি করছে, সেই সমস্ত জিনিসগুলোও রয়েছে। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে যেমন এখানে সমস্ত অস্ত্র তৈরি করছে, সেটাও সুন্দরভাবে এখানে তুলে ধরেছে, দারুণ লাগছে দেখতে। গুহা থেকে বেরিয়ে আবার একটা গ্রামেরই মানে ওরা তৈরি করেছে একটা গ্রাম সাইডে। তো এটাও মানে এত সুন্দরভাবে করেছে, কোথায় কি আলোচনা হচ্ছে, কি ছিল, এই ছোট ছোট বাছুর গরুগুলোকেও এত রিয়েল লাগছে, কি বলবো।
এই যে ক্যারেক্টারগুলো বানিয়েছে না, এত রিয়েল লাগছে দেখতে, খুব সুন্দর করে বানিয়েছে এগুলো। এটা বাজার বানিয়েছে, এখানে সব রকম ডাল রসুন রাখা, এইগুলো ঝিঙে, ওখানে পেঁয়াজ, ভেন্ডি, তো তারপরে শসা।
वो प्याज देखो दीदी, कितना सुंदर लग रहा है ना वो।
वही तो मैं कह रही हूँ, तोरी, प्याज, उसके बगल में देखो भिंडी, फिर खीरा, हाँ उसके बाद बैंगन, हाँ बैंगन अच्छा बनाए हैं।
हाँ
এইখানে রায়নাকে অ্যারেস্ট করার পরে এইটা কোর্টে নিয়ে আসা হয়েছিল, অ্যান্ড then এখানে ফাঁসি চড়ানো হয়েছিল, এখানে ফাঁসি চড়ানো হয়েছিল।
এই রায়নার সাথে সাথে আর যে ছজনকে ফাঁসি চড়ানো হয়েছে তারা কোথায় থাকে সমস্তটা ডিটেলসই এখানে দিয়ে দেওয়া হয়েছে। আসলে সত্যি তো এরকম বীর সন্তান কত জায়গায় রয়েছে, কত ফ্রিডম ফাইটার রয়েছে যাদেরকে আমরা জানি না, চিনি না। আমার মনে হয় প্রত্যেকটা স্টেটেরই এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত, ফ্রিডম ফাইটারদেরকে আমরা আরও ভালোভাবে জানতে পারি, তাদের সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারি।
এখানে রায়নার মানে মেমোরিজের জন্য এই বট গাছটা লাগানো হয়েছিল। ফাইনালি আমরা আবার ওই গেটে চলে এসেছি, পুরোটা ঘুরে কমপ্লিট করে। ভালোই মানে লেগেছে দেখতে। এই যে সেই ঘোড়াগুলো, চিন্টু উঠে গেছে ঘোড়ায়। বাচ্চাদেরকে কিছু বলছে না, বড়রা উঠলেই তখন কি বকা দিচ্ছে। ও ভেরি গুড, চালাও ঘোড়া চালাও, বাই বাই, ঘোড়ে সে আও। হ্যাঁ বাই বাই মাম্মা, বাই বাই। এই হলো ওয়েদার, এখনো ঝিরিঝিরি ঝিরিঝিরি একটা বৃষ্টি পড়ছে। আমরা জাস্ট বেরোলাম, ভালোই লাগলো দেখতে। এরকম কত ফ্রিডম ফাইটার কত স্টেটে আছে আমরা জানিই না, কত ফ্রিডম ফাইটার আছে। ভালোই লাগলো দেখতে, স্টোরিগুলো পড়ে পড়ে বেশ ভালোই লাগলো। স্টার্ট করেছি আমরা এখন বাড়ি যাওয়ার জন্য। এরা এখানে সব খেলছে।
चप्पल चोरी।
गरम मसाला,
मसाला,
আর একজন বসে আছে এটা।
पानी पूरी,
आम चोरी, चप्पल चोरी,
आम चोरी, चप्पल चोरी, गरम मसाला, पानी पूरी, 1 2 3 4 6 7।
3 4 5 6 4। हमारा को आजा, हमारा को आजा, आजा।
हमारा को
आम चोरी, चप्पल चोरी। हाँ हाँ, हाथ मारो ना, ऐसे ऐसे मारो। हाँ हाँ, मारो मारो।
ফেরার পথে দেখছি এরকম একটা নদী পুরো জলে ভর্তি হয়ে গিয়েছে। এত বৃষ্টি হচ্ছে এখানে, নদীটা একদম পুরো জলে ভর্তি হয়ে গিয়েছে। আসলে ওয়েস্টার্ন ঘাটটা যে এত সুন্দর, মানে বারবার একই কথা আমি আবারও বলছি, মনসুনে ওয়েস্টার্ন ঘাট যে এত সুন্দর সেটা মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করানো খুব মুশকিল। সত্যি খুব সুন্দর, আমাদের তো চোখটা জুড়িয়ে গেছে দেখতে দেখতে। সত্যি খুব মিস করব। Delhi চলে যাচ্ছি, তবে এই মানে বেলগামটা আমাদের এই 8-9 মাসের জার্নিটা আমাদের অনেক কিছু দেখিয়ে দিয়েছে। মানে পাহাড়, এই জঙ্গল, এই সবুজে ঘেরা সমস্তটাকে খুব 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 মিস করব। Delhi র মতন কংক্রিটের জায়গায় চলে যাচ্ছি, তবে Delhi টা খুব কাছের একটা শহর যদিও, তবে বেলগামটাকেও এই কদিনে খুব ভালো লেগে গেছে, সত্যি খুব মিস করব।
জাস্ট বাড়ি আসলাম, মানে রাস্তাটা এখন মানে ওয়েস্টার্ন ঘাট যে মনসুনে সুন্দর হয় সেটা নিজের স্বচক্ষে দেখে নিলাম। এত সুন্দর, মানে এতদিন এরকম পুরো শুকিয়ে গেছিল, বৃষ্টি হওয়াতে এত মনসুনে এত সুন্দর লাগছে। এখন বাজে 6:50, আমরা জাস্ট ঘরে ঢুকলাম। এই জাস্ট একটু ফ্রেশ হয়ে বসলাম। বসলাম মানে কি বাসন টাসন মাজলাম, আজকে তো শান্তা আসেনি, তো বাসনও ছিল প্রচুর, রান্নাঘরের অবস্থা খুব খারাপ ছিল, রান্না করেই জাস্ট বেরিয়ে গেছি। এখানে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত খাবো। চোখ পুরো লাল হয়ে গেছে, এত ঘুম পাচ্ছে, এত শরীরটা খারাপ লাগছে কি বলবো। সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড়ও শোকায়নি, সব জামা কাপড় এখানে দড়ি বেঁধে মেলতে হয়েছে, কিচ্ছু শোকায়নি জামা কাপড়। আর একজন খেপে গেছে, তখন থেকে লাফালাফি লাফালাফি করছে। আর এই জামা কাপড় কবে শুকাবে জানি না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।